সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চাক করে দেখানোর সাহস করেন কোটি মানুষের সমাগমে পিসে দে এই তারা কিন্তু একদিনের অন্তানের দেশ ছেড়ে চলে যায়নি সালমানের অফ রহমানের মতো সুগিয়া যে আমাদের আশেপাশে বলি আমরা আমাদের একটি ভাবমাত্র পার হয়েছি কতদিন পর্যন্ত জনতার বড় নির্বাচিত কাজ করতে হবে সেই করতেই তাদেরকে দিতে হবে এবং আমরা স্পষ্ট করে বলি ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মন্দির বা আন্দোলন ছিল না এটি ওই ভাত্রীদের বিরুদ্ধে সকল দলের সকল বর্ণের সে জায়গা থেকে সামনে যদি বৃদ্ধ পরিবার কোন বাধার আসনকে আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার তাদেরকে